আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি খুবই খুবই দরকারি আরবি ভাষা। যারা আরব কান্ট্রিতে আছেন, নতুন আছেন, তাদের জন্য বিশেষ অত্যধিক কার্যকরী হবে। যারা আরব কান্ট্রিতে যাবার কথা ভাবছেন তারাও এই ভিডিওটি দেখতে পারেন প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে সিদা, মানে সোজা। সোজা আরবি হচ্ছে সিদা। জালান মানে রাগ বা রাগ করা। সাবুন মানে সাবান। মাসলুল মানে সিদ্ধ। বয়েল বা সিদ্ধ জিনিসকে আরবিতে বলে মাসলুল। মিফতা সুইচ বা চাবি। সুইচ বা চাবিকে আরবিতে বলে মিফতা। তাহলে পেজ থেকে আমরা জেনে নিলাম সিদা মানে সোজা, জালান মানে রাগ করা বা মন খারাপ, সাবুন মানে সাবান, মাসলুল মাসলুল মানে সিদ্ধ বা বয়েল, মিফতা মানে সুইচ বা চাবি। হাদিকা মানে বাগান, গার্ডেন বা বাগানকে আরবিতে বলে হাদিকা বা বুস্তান। মিসবা মানে প্রদীপ। কারবাই বা কাহারবাই বা নিচে বিদ্যুৎ মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রিকে আরবিতে বলে কারবাই। কারবা মানে বিদ্যুৎ। চামচ বা স্পুনকে আরবিতে দুইভাবে বলে মিলাগা বা গ্যাপসা, যে কোনো একভাবে বলতে পারেন। কোনো কোনো ডিস্ট্রিক্টে বলে থাকে গ্যাপসা চামচ, কোনো কোনো ডিস্ট্রিক্টে বলে মেলাগা। হাগ্গি মানে আমার, মেলাগা সাগিরা ছোট চামচ, বড় চামচকে আরবিতে বলে মেলাগা কাবিরা বড় চামচ। শৌকা বা শাওকা মানে কাটা চামচ। সিক্কিন মানে চাকু বা ছুরি। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ যে আরবি শব্দগুলো জেনে নিলাম সেটি হচ্ছে মেলাগা বা গ্যাপসা মানে চামচ, হাগ্গি মানে আমার, মেলাগা সাগিরা ছোট চামচ, মেলাগা কাবিরা বড় চামচ বা টেবিল চামচ। চা চামচ বা ছোট চামচকে বলে মেলাগা সাগিরা, টেবিল চামচ বা বড় চামচকে আরবিতে বলে মেলাগা কাবিরা। শৌকা বা শৌকা মানে কাটা চামচ, সিক্কিন মানে চাকু বা ছুরি, বাত্তানিয়া মানে কম্বল বা ব্ল্যাঙ্কেট, মিন্দিল মানে রুমাল বা টিস্যু পেপার, কামিজ মানে জামা বা শার্ট, সিলসিলা মানে চেন বা শিকল, ফিরাস বা ফেরাস মানে বিছানা বা বেড, মিকোয়া মানে ইস্ত্রি বা আয়রন, সারসাপ মানে বিছানার চাদর, মখাদ্দা মানে বালিশ, পিলু বা বালিশকে আরবিতে বলে মখাদ্দা, হাম্মা মানে গোসলখানা বা বাথরুম, কূপ মানে গ্লাস, কূপ মানে গ্লাস, আমুদ মানে খাম্বা বা খুঁটি বা খাম, মিনসাফা মানে তোয়ালে বা গামছা, কাস বা কূপ মানে পানি খাওয়ার গ্লাস, গিজাস মানে কাস, সাহান বা তাবাক মানে প্লেট বা বাসন, মিকলা মানে কড়াই, ফিনজান বা ফেনজান চায়ের কাপ বা পেয়ালা, মাকসালা মানে লন্ড্রি, মাতবাক মানে রান্নাঘর বা কিচেন। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ যে আরবি শব্দ অর্থগুলো জেনে নিলাম সেটি হচ্ছে আমুদ মানে খাম বা খুঁটি বা খাম্বা বা পিলার, মিনসাফা মানে তোয়ালে বা গামছা, কাস বা কূপ মানে পানি খাওয়ার গ্লাস, গিজাস মানে কাস, সাহান প্লেট বা বাসন, মিকলা মানে কড়াই, ফিনজান চায়ের কাপ বা পেয়ালা, মাকসালা মানে লন্ড্রি।
মাতবাখ রান্নাঘর বা কিচেন। লোন মানুষের রং বা কালার। বয়া মানুষের রং। আবিয়াত সাদা। আসওয়াদ কালো। ব্ল্যাক বা কালোকে আরবিতে বলে আসওয়াদ। আহমার মানুষের লাল। আসফার হলুদ। আকদার সবুজ। বুন্নি মানুষের বাদামি। বানাফসাজি বেগুনি। আজরাক মানুষের নীল বা ব্লু। জাহাবি বা দাহাবি সোনালি। ওয়ার্দি ওয়ার্দি গোলাপি। রমাদি বা রাসাসি বা রাসাদি মানে ধূসর বা গ্রে কালার। গ্রে কালারকে আরবিতে তিনভাবে ডাকে, কে বলে রমাদি, কে বলে রাসাসি, আবার অনেকে বলে রাসাদি। ফিদ্দি মানে সিলভার বা সিলভার কালার। বর্তুকাল বা বর্তুকালি মানে কমলা কালার। লোন গামিক গাঢ় রং। লোন ফাতে হালকা রং। ইয়ামুল সাপ্ত মানে শনিবার, শনিবারকে আরবিতে বলে ইয়ামুল সাপ্ত। ইয়ামুল আহাদ রবিবার। ইয়ামুল ইতনাইন সোমবার। ইয়ামুল সালাসা মানে মঙ্গলবার। ইয়ামুল তালাতা, ইয়ামুল সালাসা বা ইয়ামুল তালাতা মানে মঙ্গলবার। ইয়ামুল আরবিয়া মানে বুধবার। ইয়ামুল খামিস বৃহস্পতিবার। ইয়ামুল জুম্মা মানে শুক্রবার। কম্পিউটারকে আরবিতে বলে কম্পিউটার। সা মানে ঘড়ি। আল কাতিবা মানে টাইপরাইটার। আল হাসিবা মানে ক্যালকুলেটর। সিনেমাকে আরবিতে বলে সিনেমা। রেডিওকে আরবিতে বলে রাদিও। রেফ্রিজারেটর বা ফ্রিজকে আরবিতে বলে তাল্লাজা তাল্লাজা। মাকিনা বা মোটর, ইঞ্জিন বা যন্ত্র বা মেশিন, বিশেষ করে যে কোনো মেশিন বা যন্ত্রকে আরবিতে বলে মাকিনা। মোটর মানে ইঞ্জিন। ফিদিও মানে ভিডিও, ভিডিওকে আরবিতে বলে ফিদিও। রাডারকে আরবিতে বলে রাদার। মিদবাহ মুদ্রণ যন্ত্র, মুদ্রণ যন্ত্রকে আরবিতে বলে মিদবাহ। তাপমাত্রা মাপার যন্ত্রকে আরবিতে বলে মিজানুল হারারা। মিজানুল হারারা আরবি শব্দের অর্থ হচ্ছে তাপমাত্রা মাপার যন্ত্র। তিলফাস বা টেলিভিশন, টেলিভিশন। টেলিফোনকে আরবিতে বলে হাতিফ বা টেলিফোন। ইবরা মানছে সুচ বা সুই। জরদিয়া মানছে প্লেয়ার। মুফতা মানছে চাবি। মিফতা বা মুফতা মানছে চাবি। সিক্কিন মানছে চাকু বা ছুরি। জওয়াল মানছে মোবাইল। শাহান মানছে চার্জার। মোকাইফ মানছে এসি। সাকুস বা মিত্রাগা মানছে হাতুড়ি। সিলসিলা মানছে শিকল বা চেইন। সৈয়ারা মানছে গাড়ি। গেয়ের মানছে পরিবর্তন। তাসলিয়া বা সাল্লা মানছে মেরামত করা। আজলা বা কফার মানছে চাকা। মাকসুর মানছে বাঙ্গা। খারবান মানছে নষ্ট। গাতা মানছে পার্টস। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।